আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল তো আপনারা দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, আপনারা জানেন 2025 সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আপনারা জানেন আগের যে একটি রুটিন প্রকাশিত হয়েছিল সেই রুটিনটি বর্তমানে আর থাকছে না। বর্তমান সংশোধিত আরেকটি রুটিন প্রকাশিত করেছে শিক্ষা বোর্ড। তো আজকে আমি দেখিয়ে দিব যে আপনাদের যে রুটিনটি কী সংশোধন করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে কি তা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার জন্য আমি প্রথমে আমার রুটিনটি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন দেখতে পারছেন আপনারা উপর দিকে লেখা রয়েছে সংশোধিত, মানে এই রুটিনটা সংশোধিত রুটিন এইটা। তা আগের যে রুটিন ছিল সেই রুটিন অনুসারে আর পরীক্ষা থাকছে না। বর্তমানে এই যে রুটিন দেখতে পারছেন এই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা চলবে। তো এখানে আপনার লেখা দেখতে পারছেন, প্রথমে লেখা রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো দেখছেন ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ যত যত বোর্ড রয়েছে সকল বোর্ডের জন্য এই রুটিনটা প্রযোজ্য। তো এই রুটিন অনুযায়ী সকল বোর্ডের পরীক্ষা চলবে। তো আপনার বোর্ড যেটি হয় না কেন এই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা চলবে। তো এখন দেখতে পারছেন প্রথম যে পরিবর্তন রয়েছে সেটা হচ্ছে আমরা প্রথমেই পরীক্ষা দেখেছি, এখানে রয়েছে বাংলা প্রথম পত্র। তো এখানে দেখতে পারছেন বাংলা প্রথম পত্র রয়েছে 10 তারিখে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। তো এখানে দেখতে পারছেন বাংলা প্রথম পত্র 10 তারিখে। তো তারপরে তার দ্বিতীয় যে পরীক্ষা হবে সেটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র। এখানে আগে ছিল কি বাংলা দ্বিতীয় পত্র, এখানে আর বাংলা দ্বিতীয় পত্র থাকছে না। বাংলা দ্বিতীয় পত্রের পরিবর্তে এখানে দিয়েছে ইংরেজি প্রথম পত্র। তো বন্ধুরা আপনারা দেখতে পারছেন এটা পরিবর্তন করা হয়ে গেছে, এখানে আর বাংলা দ্বিতীয় পত্র নেই। বাংলা দ্বিতীয় পত্র কবে হবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে বাংলা প্রথম পত্র দেওয়ার পর আপনারা এখানে 10 তারিখে বাংলা প্রথম পত্র দেওয়ার পরে 15 তারিখে আপনারা দেবেন ইংরেজি প্রথম পত্র। এখানে মাঝখানে আপনারা 4 দিন বন্ধ পেয়েছেন, 4 দিন পরে আপনারা দিতে হবে ইংরেজি প্রথম পত্র। আর বাংলা প্রথম পত্র হবে কবে আপনারা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারছেন একদম শেষে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র। তো আপনারা একদম শেষে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আপনার পরীক্ষার সমাপ্তি হবে। তো এখানে দেখছেন মে মাসের 13 তারিখে আপনাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আপনাদের পরীক্ষাটার সমাপ্তি হবে। তো এই ছিল আজকের এই পরিবর্তিত রুটিন। তো আপনারা এই রুটিন অনুসারে আপনাদের লেখাপড়া চালিয়ে যেতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন তারা 19 তারিখে তাদের এই রুটিনটা পরিবর্তন করেছে। এই যে রুটিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই রুটিনটা হচ্ছে 19 তারিখে সংশোধিত রুটিন। তো এই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। তো আশা করি আজকের ভিডিও বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।